অষ্টম অধ্যায়। রুরুচরিত। সূত কহিলেন, হে ব্রাহ্মণ, ভৃগুনন্দন চ্যবন সুকন্যার গর্ভে পরমতেজস্বী প্রমতি নামে এক পুত্র উৎপাদন করেন। ঘৃতাচীর গর্ভে প্রমতির রুরু নামক এক সন্তান হয়। রুরুর ঔরসে প্রমন্তরার গর্ভে শুনক নামে তনয় জন্মে। সেই মহাতেজা রুরুর সমস্ত বৃত্তান্ত সবিস্তর বর্ণনা করিতেছি, শ্রবণ করুন। পূর্বকালে সর্বভূতহিতৈষী, সর্ববিদ্যাবিশারদ, তপনিরত স্থূলকেশ নামে এক মহর্ষি ছিলেন। ঐ সময়ে গন্ধর্বরাজ বিশ্বাবসুর সংযোগে অপ্সরা মেনকা গর্ভবতী হইয়াছিল। অকরুণা মেনকা প্রসবকাল উপস্থিত দেখিয়া মহর্ষি স্কুলকেশের আশ্রমে গমন এবং তথায় গর্ভবিমোচন করিয়া নদীতীরে পলায়ন করিল। সেই গর্ভে এক পরমা সুন্দরী কুমারী জন্মিয়াছিল। তপোধনাগ্রণী ভুলকেশ কিয়তক্ষণ পরে আশ্রমে উপস্থিত হইয়া সেই সুরকন্যা তুল্য সদ্য প্রসূত কন্যাকে অসহায়া নির্জনে পতিতা দেখিয়া কারুণ্য সে আর্দ্রচিত্ত হইলেন এবং তৎক্ষণাৎ তাহাকে গ্রহণ করিয়া ঔরসকন্যা নির্বিশেষে লালন পালন করিতে লাগিলেন। তিনি স্বয়ং তাহার জাতকর্মাদি সমস্ত কর্ম বিধিপূর্বক নির্বাহ করিলেন। কন্যা সেই আশ্রমে শশিকলার ন্যায় দিনে দিনে পরিবর্ধিত হইতে লাগিল। মহর্ষি স্থূলকেশ সেই কন্যাকে কি রূপে, কি গুণে, কি শীলে সর্বপ্রকার এই সমস্ত প্রমদাগণ অপেক্ষা শ্রেষ্ঠ দেখিয়া তাহার নাম প্রমোদ্বরা রাখিলেন। একদা প্রমতিনন্দন রুরু স্কুলকেশের আশ্রমে সেই প্রমোদ্বরাকে নিরীক্ষণ করিয়া অত্যন্ত কামাতুর হইলেন। পরে আপন বয়সাগণ দ্বারা পিতার নিকট স্বীয় অভিলাষ জানাইলেন। প্রমতি তদনুসারে মহর্ষি স্কুলকেশের নিকট গিয়া আপন পুত্রের নিমিত্ত সেই কন্যা প্রার্থনা করিলেন। মহর্ষি স্কুলকেশ ফল্গুনী নক্ষত্রযুক্ত দিবসে বিবাহের দিন নির্ধারিত করিয়া রুরুকে প্রমোদ্বরা সম্প্রদান করিলেন। একদা বরবর্ণিনী প্রমোদ্বরা আপন সহচরীগণ সমূহিবাহারে ক্রীড়াকৌতুক করিতে করিতে দৈবগত্যা প্রসুপ্ত ও কেলিভূমিতে পতিত এক কৃষ্ণ সর্পকে পদাহত করিল। সর্পক্রুদ্ধ হইয়া বিষাক্ত দশনপংক্তি দ্বারা তৎক্ষণাৎ তাহাকে দংশন করাতে সে বিবর্ণা, বিচেতনা ও ভ্রষ্টাবরণা হইয়া ছিন্নমূল কদলীর ন্যায় ভূতলে পড়িল। তদীয় সখীগণ তাহাকে মুক্তকেশা, ভ্রষ্টবেশা ও ভূপৃষ্ঠে পতিতা দেখিয়া বিষাদসাগরে নিমগ্ন হইয়া হাহাকার করিতে লাগিল। কিন্তু প্রমোদ্বরা ভুজঙ্গবিষে অভিভূতা ও বিবর্ণা হইয়াও পুনর্বার পূর্বাপেক্ষা অধিকতর রমণীয় হইয়া উঠিল। ফলত তখন তাহাকে বোধ হইতে লাগিল যেন অকাতরে নিদ্রা যাইতেছে। তদীয় পিতা মহর্ষি স্থূলকেশ ও অন্যান্য মহর্ষিগণ প্রমোদ্বরাকে বিগতাসু ও ভূতলে পতিত দেখিলেন।
তদনন্তর সস্তাত্রে মহাজানু, কুশিক, শঙ্খমেখল, উদ্দালক, কঠ, শ্বেত, ভারদ্বাজ, কৌনকুৎস, আষ্টিসেন, গৌতম, প্রমতি, রুরু ও অন্যান্য তপোবনবাসী তপোধনগণ কারুণ্যস্পরবশ হইয়া তথায় উপস্থিত হইলেন। পরে সেই পরমাসুন্দরী কন্যাকে আশিবিষ বিষাদিত, মৃত ও ভূতলে পতিত দেখিয়া সকলেই রোদন করিতে লাগিলেন। রুরু প্রিয়তমাকে তদবস্থ দেখিয়া নিতান্ত উদ্ভ্রান্ত ও একান্ত কাতর হইয়া তথা হইতে বহির্গমন করিলেন।